আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তানাবানার প্রিমিয়াম কোয়ালিটি কারে বলে, মানে প্রিমিয়াম কোয়ালিটি কত প্রকারও কি কি দেখায় দিব ইনশাল্লাহ। তার আগে দোকানের ঠিকানা দেখায় দিই। আমাদের দোকানের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar, MH Jewel. প্রথমে MH Jewel Pro sari দোকানটায় ঢুকবেন, এটা হলো 2/34 নাম্বার শোরুমটা, দ্বিতীয় floor, Dhaka 1000 karnaphuli garden city. তো ফ্রেন্ডস, প্রিমিয়ামের কত রকম কোয়ালিটি হয় একটু জাস্ট যে বড় বড় যারা আছে, মানে আর ভাঙে বললাম না, এটা আপনারা বুঝবেন। বড় বড় যারা আছে তাদের ভিডিও দেখবেন। 10,500, 11,500 সেই শাড়ি বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 5,000 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস একদম প্রিমিয়াম কোয়ালিটির তানাবানা মাত্র 5,000 টাকা। ভিডিওটা মিস করলে একদম অনেক কিছু মিস করে নেবেন। আমি অ্যাডা অ্যাডা করে দেখাইতাছি, আপনারা অ্যাডা অ্যাডা করে দেখেন নাকি আমরা অ্যাডা অ্যাডা করে দেখাই। তো ফ্রেন্ডস, এটা কি কালার? ক্যামেরায় যে কালারটা আসছে এই কালার, মানে মানে কালার দেখেন, কালারের প্রতি একটা মন থেকে অন্যরকম একটা ফিল, একটা ভালোবাসা আসবে। এত সুন্দর একটা শাড়ি, সরাসকি করা, একদম এই যে কি জানি এটা যে ইয়া লাগানো, মানে আমি কিন্তু অনেক কয়েকটা রেঞ্জের তানাবানা আপনাদের মানে দেখাচ্ছি, আপনারা দেখতেছেন। যেমন আজকে 4.5-এর একটা দিছিলাম, ওটা শেষ। ফ্রেন্ডস, এইটা একটা জিনিস ফ্রেন্ডস, এই যে জিনিসটা দেখেন, এই যে আঁচলটা দেখেন ফ্রেন্ডস, মানে শাড়ির প্রতি মানে ভালোবাসা চলে আসবে। একটা শাড়ি 10,000 টাকা রেঞ্জের একটা তানাবানা শাড়ি আমরা আপনাদের চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা দিচ্ছি রে?
5,000।
5,000 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস ফ্রেন্ড। এই দেখেন জিনিস দেখেন, একদম খানদানি জিনিস, কালারগুলা মানে ক্যামেরায় যা আসছে ঠিক সেম এই কালারটা ক্যামেরায় যা আসছে, এগুলোর কালার নামও কইতে পারবো না, এটা পার্পেল টাইপের কালার, মানে অনেক সুন্দর colour, fine colour, Bangladesh challenge করা ফ্রেন্ডস। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি, চলে আসবেন ঢাকা কাকরাইল karnaphuli garden city, নিজের হাতে দেখবেন জিনিস কি। আমি আপনাদের একটা কথা বলতে পারি, চোখে দেখার পরে এই শাড়ি টাকার জন্য জীবনে রাখা যাবেন না, দরকার লাগলে হাওলাত করবেন, তারপরে নিতে হবে। শাড়ির চেহারা এরকম, শাড়ির চেহারা এরকম, একদম সেরকম শাড়ি, সেরকম শাড়ি। তারপর ফ্রেন্ডস এখানে আরেকটা কালার দেখাই এটারই, এই যে ওয়াও, একদম ফ্যান্টাস্টিক। কম্পেয়ার করবেন, আমি এখন ভিডিও করতেছি আপনারা কম্পেয়ার করার জন্য, আপনারা যত কম্পেয়ার করবেন আমার প্রতি আপনাদের ফেথ বাড়বে। আমি চাই এর জন্য কাস্টমার কম্পেয়ার করুক, কাস্টমার কম্পেয়ার করুক ফ্রেন্ডস। শাড়ি কি টার্সেল সেরকম শাড়ি, একদম আঁচল দেখেন, একদম আকাশি কালার, লাইট আকাশি কালার, মাথা একটু ওদিকে সরাই রেখো, লাইট আকাশি colour, premium quality, premium quality sari, একদম লেটেস্ট, একদম লেটেস্ট তানাবানা, একদম প্রিমিয়াম। মানে প্রিমিয়াম কত প্রকার হয় আমি তো এটা বলছি আপনাদের যে প্রিমিয়াম কত প্রকার হয় কি কি, আমি একবার রচনামূলক ব্যাখ্যা দিয়ে দিব আপনাদের। একদম জলের দামে এই শাড়ি, এই শাড়ি জীবনে অয় দিতে পারবো না, অয় দিতে পারবো না এই শাড়ি মাত্র 5,000 টাকায়, একদম সেরা অফার, সেরা অফার। তারপরে এই আরেকটা কালার দেখাইতাছি, এই যে আরেকটা কালার, অনেক সুন্দর একটা কালার ফ্রেন্ডস। শাড়ি মানে শাড়ির প্রতি ভালোবাসা এমনি চলে আসবে।
যে কোনো বয়সে 16 থেকে 60, যে কোনো বয়সে যে কোনো গায়ের কালারে শাড়ি সেরকম লাগবে, সেরকম লাগবে, একদম পরীর বাচ্চা লাগবে, একদম পরীর বাচ্চা লাগবে। এই টাইপের একটা শাড়ি, গুলশানে একটা বাড়ি আর অবিবাহিত লাগে সুন্দরী একটা নারী, একই কথা সেরকম ফ্রেন্ডস। আঁচলের টার্সেলগুলো চমৎকার, একদম পুরো স্বর্ণ বসানো আছে। আর মেন কথা কাপড়ের কোয়ালিটি, আর সবচেয়ে বড় কথা কোয়ালিটি যেমন তেমন, আপনারা আরও অনেকে ভিডিও করছে, একটু কম্পেয়ার করবেন তাইলে বুঝতে পারবেন। আমার কাছে সোজা কথা, কারণ প্রথমে ভিডিও করছিলাম অনেক উল্টাপাল্টা কথা কইছেন, এবার একটু কম দেখা তারপরে আমার থেকে নেবেন। আমি আপনাদের নিতে বলি না, আমি আপনাদের নিতে বলি না, আগে কম্পেয়ার করতে বলি। কম্পেয়ার করবেন, দেখবেন, তারপরে নেবেন। তারপর ফ্রেন্ডস এটা একটা কালার, এই যে এটা কি কালার? এটা লাইট আঙুর কালার না? ওয়াও চমৎকার ফ্রেন্ডস, রাইট রাইট কি লিগা night light light sorry light আঙুর কালার, কি নাইট রাইট কি লাগাইছি, আঙুর কালার ফ্রেন্ডস।
light.
চমৎকার একটা শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটি, মানে প্রিমিয়াম কত প্রকার হয় কি কি, একদম দেখেন যে স্টোনগুলো দেখেন একদম সেরকম জল জল করতেছে, স্বর্ণের মতো চকচক করতেছে। আর প্রায় বডিতে যে কাজটা একদম ছোট, একদম ছোট কাজটা, একদম ছোট, মানে সেরকম লাগবে শাড়ি। একটা অনুষ্ঠানে পরবেন, আরেকজন বলতে হবে যে শাড়িটা কোন জায়গা থেকে কিনছি, আমাদের দোকান নামটা বলে দিবেন। তো ফ্রেন্ডস চমৎকার শাড়ি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেরা অফার দিয়ে দিলাম মাত্র 5000 টাকা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবার চেয়ে দাম কম হইলে অবশ্যই জানাবেন, অবশ্যই জানাবেন ফ্রেন্ডস। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।